রোজ রোজ একই রকম খেতে না চাইলে এইভাবে একবার ডিম রান্না করে খেয়ে দেখতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, amar daily rannaর চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য ডিমের একটা অন্যরকম রেসিপি শেয়ার করতে চলেছি। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি 60টি ডিম। এগুলো ব্রয়লারের ডিম। এই ডিমগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে ডিম সিদ্ধ করলে আমার অনেকটাই সুবিধা হয়, সময় বাঁচে এবং গ্যাসও বাঁচে। একটা সিটিতেই ডিম ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো জল ও একটু লবণ। লবণ দেওয়ার ফলে ডিমগুলো ফেটে গেলেও বেরিয়ে আসবে না। এবার আমি ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিলাম ওভেনে। এদিকে নিয়ে নিয়েছি কিছু সবজি। নিয়ে এলাম সবজিগুলো কেটে, টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম। আর এখানে নিয়ে নিয়েছি রসুন ও পেঁয়াজ, এগুলো বেটে নেব। আর নিয়ে নিয়েছি কাজু বাদাম ও পোস্ত, এগুলো মিক্সিতে পেস্ট করে নেব। এবার ওভেনে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু সাদা তেল। আজকের এই রান্নাটা আমি সাদা তেলেই করব। দিয়ে দিলাম একটু নুন। নুন দিয়ে আমি কড়াইটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর ক্যাপসিকামগুলো ভেজে নেব। সাদা তেলের সাথে আমার একটু বাটার দেওয়ার কথা ভুলে গেছিলাম, সেজন্য একটু বাটার এখন দিয়ে দিলাম। এবার ক্যাপসিকামগুলো এই তেল এবং বাটারের মিশ্রণে ভালোভাবে ভেজে নেব। এই রান্নাটায় আমি হলুদ ব্যবহার করব না। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে ছুরির সাহায্যে একটু একটু এঁকে দিচ্ছি, যাতে এর মধ্যে তেল মশলা ভালোভাবে ঢুকে যায়। আর তাছাড়া তেলে দেওয়ার ফলে ডিমগুলো ফেটেও যাবে না। আপনারা অবশ্যই ডিম রান্না করার সময় এই প্রসেসটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এতে ডিম তেলে দেওয়ার পরে ফেটে গায়ে এসে পড়ে টরে না। যেহেতু আমি রান্নাটায় হলুদ ব্যবহার করব না, সেই জন্য নুন দিয়ে ডিমগুলো মেখে রেখে দিলাম। এদিকে ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ক্যাপসিকামগুলো নামানো হয়ে গেলে ওই তেলেই আমি এবার ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো হালকাভাবে ভেজে নেব। এই রান্নাটায় আমি বাটার ব্যবহার করব, সেই জন্য এই রান্নাটার আমি নাম দিলাম বাটার এগ। আপনারা কখনো এই রান্না করেছেন কি না, বা যদি না করে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভালো হলে কমেন্ট করে জানাবেন। আমার এই রান্নাগুলো দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে একটা মিষ্টি কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। ডিমগুলো হালকা নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার ডিমগুলো নামিয়ে নিচ্ছি।
সবসময় তো আমরা পেঁয়াজ দিয়ে ডিম পেঁয়াজি খাই বা আলু দিয়ে ডিমের ঝোল খাই। এরকম নিত্য নতুন রেসিপি আমার ট্রাই করতে বেশ ভালো লাগে। নতুন নতুন রান্না রান্না করে সবার সামনে হাজির করতেও ভালো লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো হালকা লাল লাল হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো আমি নামিয়ে নেব। পেঁয়াজগুলো নামানো হয়ে গেলে আমি আর বাকি আছে যে টমেটোগুলো সেগুলো দিয়ে দেব। আমি আর তেল ব্যবহার করব না, অল্প যা কিছু তেল কড়াইতে আছে ওর মধ্যেই আমি টমেটোগুলোকে একটু নেড়ে চেড়ে সাঁতলে নেব। টমেটোগুলো বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নেব। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনি পেতে পারেন। টমেটোগুলো ভাজা হয়ে গেছে। আমি বেশি একটা ভাজিনি, হালকা করে ভেজেছি। দিয়ে দিলাম একটু নুন। এবার টমেটোগুলো আমি নামিয়ে নেব। টমেটো তো কাঁচেই খাওয়া যায়, সেজন্য বেশি একটা ভাজা না হলে একটু কাঁচা কাঁচা থাকলেও অসুবিধা হয় না। টমেটোগুলো নামিয়ে নিচ্ছি। তাছাড়া যখন ঝোলে দিয়ে দেব তখন বাকিটা সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিলাম আরও কিছুটা সাদা তেল। সাদা তেলের মধ্যে এবার দিয়ে দেব একটু বাটার। বাটার পনির তো আমরা খেয়েছি, কিন্তু বাটার এগ কখনো খাইনি। আমি এই প্রথম বাটার এগটা ট্রাই করলাম। আমি নিজে থেকে এই রান্নাটা করেছি, কোথা থেকে দেখেও কিন্তু রান্নাটা করিনি। আর রান্নাটা করে আমার খেয়েও ভালো লেগেছে, আর ঘরের যে সবাইকে রান্না করে দিয়েছিলাম তারও খেয়ে ভালো বলেছে। দিয়ে দিলাম যে পেঁয়াজ আর রসুন রেখেছিলাম, এই পেঁয়াজ রসুনগুলো মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম একটু আদা ও কাঁচা লঙ্কা। যেহেতু আমি রান্নাটা একটু সাদা সাদা রাখতে চাই সেজন্য এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দেইনি, কাঁচা লঙ্কাটাই দিয়েছি। আর কাজু ও পোস্ত বাটাটাও দিয়ে দিলাম। এবার ভালো করে সবগুলো মশলা কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেব ধনে জিরে ও মরি গুঁড়ো, আমার হোমমেড মশলা। এটা আমার সব তরকারির জন্য কমন একটা মশলা, এটা দিয়ে দিলাম। তারপর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কড়াইটাতে লেগে যাচ্ছে সেজন্য একটু জল দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। প্রায় 5-7 মিনিট আমি এভাবে নেড়ে নেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলাটা অনেকটাই কষে গিয়েছে। এবার আমি আর বেশিক্ষণ কষাবো না, এতে এবার জল দিয়ে দেব। দিয়ে দিয়েছি বাটি ধোয়া মশলার জল। জল দেওয়া হয়ে গেলে ঝোলটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে তারপরেতে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব।
অনেক রকমই তো ডিম খেয়েছেন, একবার এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন বাড়িতে। ডিমগুলো একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়া হয়ে গেলে তারপরে যে ক্যাপসিকাম, পেঁয়াজ ও টমেটো আমি ভেজে রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে দেব। একটু ঝোলটা ফুটে উঠলে তারপরে এগুলো আমি দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি বাকি যে সবজিগুলো করে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে, সবুজ লালের কম্বিনেশান খুব সুন্দর হয়েছে দেখতে। তরকারিটা খেতেও ভালো হয়েছিল, যদিও ভিডিওটা পোস্ট করতে আমার একটু দেরি হয়ে গেছে। আপনারা আমার পরিবারের সদস্য, আশা করি সবটা বুঝবেন, মানিয়ে নেবেন। এখানে দিয়ে দিলাম শেষ পর্যায়ে একটু গরম মশলা। গরম মশলার পর আরও একটু বাটার, প্রায় 1 চামচের মতো আমি বাটার দিয়ে দিয়েছি। এবার উপর থেকে একটু কসুরি মেথি হাতে ডলে তারপর দিয়ে দিলাম। রান্নাটা খুবই স্বাদ হয়েছিল, আপনাদের তো আর মুখে বলে বোঝানো যাবে না, অবশ্যই একবার আপনারা ট্রাই করে বাড়িতে তারপর দেখতে পারেন। একদম অন্যরকম একটা রেসিপি, পোলাও বা ফ্রাইড রাইসের সাথে জাস্ট জমে যাবে। তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার আমি বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর তরকারিটা আমি নামিয়ে নেব। 10 মিনিট পর আমি চলে এলাম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হলুদ ব্যবহার করিনি, তারপরও অনেকটা হলুদ হলুদ লাগছে। তরকারিটা নামানো হয়ে গেছে। কি দেখে লোভ হচ্ছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।